আমি নেই, তাই তো এহারও ব্যবস্থা আমাদেরকে করে দিতে হবে।
নাই। অবশ্যই।
এই কর্তোয়াল, যাও, অবশ্যই তুমি এর ব্যবস্থা করে দাও।
হ্যাঁ হ্যাঁ মুর ভাই মুখে দিবা বলছে তোমার চোখ থাকে মহারাজ।
এ কোতোয়াল, এ কোতোয়াল, আমার দেওয়ানজি কি বলে তুমি জানো?
হ্যাঁ কি বলেছে?
আরে তোমার মোটামুটি হারে আজ থেকে এই তোমার কোতোয়ালি মোবাইল তেরো বছর হয়ে গেল।
খালি কই না ভাই, তেরো বছর তুমি গেলে ওকরা কাছে হাসি কানকি
শুনিস? আরে তোমার তো আর পাত্রী সাবজা লাগবে না। এই যে মেয়েটা এসেছে, এই মেয়েটাকে তুমি বিয়ে করে নাও।
কিটা খালি কিটা খালি হুকুম না লিবা হুজুর, খামা তুমি করিব কাজ হাতা লাগবে না, তোমাকে একটা সময় দিতে হবে। আমি একটু রাত কাচারি কাজে ব্যস্ত আছি তো, তোমার ভাতার মনে করলে আমি এক ধরনের ভাতার আর কি, আমি ছাড়া আর কোনো পরপুরুষ এখানে নাই। তুমি একটু খালি আধা ঘন্টার জন্য ওয়েট করো, তারপর আমি তোমার সাথে চলে যাচ্ছি। যাও। তবে ঠিক আছে, যাও। ওয়ালাইকুম যাও। মহারাজ বারোটা বাজার আর বেশিক্ষণ সময় নাই,
এই কর্তোয়াল, এই বারোটা বাজার আর বেশি সময় নেই।
নাই নাই নাই,
বেশি সময় নাই।
এই দেখ কয়টা বেজেছে।
এ মোটামুটি এগারোটা চল্লিশ, বিশ মিনিট এবার লোক আসবা পারে, লোকজন পারবে না। চলো চলো।
আরে কর্তোয়াল, আসলে জানো আমিও বড় ক্লান্ত হয়েছি, তবে সময় কিন্তু এখনো আরো হাতে বিশ মিনিট।
হ্যাঁ বিশ মিনিটে লোক আসে নাকি আর মাথা নষ্ট।
বিশ মিনিটে লোক আসবে না, তাই চলো এখন আমরা দুই ভাই মিলে ওই আজ কাছার থেকে একটু খানা খেয়ে নেব।
আসবে নি, আসবে নি। আচ্ছা আচ্ছা চলো চলো, আসবে লোক আসবে। ব্যস্ত ব্যস্ত।
এই তো আমি বাহারাম বাদশার বাসায় চলে এসেছি।
কর্তোয়াল,
আমি হিন্দুর হব গুরুত্ব গোসাই মুসলমানের পীর।
মুসলমানের বিয়ে।
আগে দুই কুলে সেবা নিব আমি মন করিয়াছি। দেখি বাহারাম বাদশা নাকি দাঁড়ি বাদশা। আজকে তার মধ্যে
আর দশ মিনিট, দশ মিনিট, আর দশ মিনিট চলো।
আরে হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কে? আরে দাঁড়ো, এই কর্তোয়াল, কে এমন আমাদের সামনে এসে আরে জিগির ছাড়ছে?
হ্যাঁ তোমার একটু বসো তো, তোমার দেখে আসি।
এই দেখো তো, দেখো তো কটা বেজেছে।
বেটা মরবা কথাটা গরম পাইছে রে। আরে সারাদিনটা কোনো খাওনি, ভোগ লাগে গেছে মুখে, দশ মিনিট আসবে নি কেউ। এই বেটা
বাবারে কেউ ভিতরে আছে? ও বাবা, ও বাবা, বাবা একটু চোখগুলো ছোট করো বাবা, আমি বয়স্ক মানুষ, ভয় লাগে বাবা রে।
আমার বেটা, আমার বেটা তুই বেরিয়ে আসা পাইবি না।
দাঁতগুলো বন্ধ করো, ভয় লাগে আমার।
তুই কে কেন আস?
বাবা আমি শুনেছি বাহারাম বাদশা নাকি সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দাম না করা পর্যন্ত জবানে পানি দেয় না।
নজরটা খারাপ করছে কিন্তু তোর সঙ্গে সঙ্গে যেতে দেখিস না, ঠিক করে ক।
আমি বয়স্ক মানুষ,
বয়স্ক লোক তো লোকটা এলা বুড়া লোক,
তাই বহু আশা করে এসেছি আমি মহারাজের কাছে কিছু দান নেওয়ার জন্য।
তোর ভাগ্যটা খুবই ভালো। এলা বারোটা বাজতে আর পাঁচ মিনিট বাকি, এই পাঁচ মিনিটের মধ্যে তুই চলে আসলো। বারোটা বাজলে কিন্তু দাম দিন নিয়ে আয়। ঠিক আছে, আজকে তোকে বিদায় করে দে। মহারাজ, একটা বয়স্ক মুরব্বী মানুষ আসছে, সেও কিছু দান দক্ষিণা
আরে
বেলামছে
চায়। ও ও আবার একটি কথা বলেছে যে আমি যেহেতু বাহারাম বাদশার গৃহে আজকে আসছি, আমি তার সাথে সরাসরি দেখা করব এবং কি তার মুখ থেকে শুনে তারপর আমি দান গ্রহণ করব।
আরে কি বলেছে? আসছি। ও, আমার মুখে শুনি তারপর আমাদের কাছে দান চাইবে।
তারপর নিবে।
এই
যত সব লোক আছে গোটা লোক লাগ দান মুই করলো, এই বেটা বলে মোর হাতে দান নিবে নি।
আরে কোতোয়াল, আসলে জানিস কি এমন ব্যক্তি আমার সাক্ষাৎ করতে চায়?
না ডাঙা ডাঙা এটা ঢেলতে আছে।
এ দাদা, মানুষকে মারাটা অপরাধ। মানুষের খারাপ বলবে। আরে দান দই আমার কর্তব্য, সে আমার মুখ দর্শন করবে। যাও, আমার মুখ দর্শন করবে বলে তাকে আমার সাক্ষাতে আসতে বলো। কি এমন দান চায়?
চলো চলো না,
শুনলে দান লাগেলা লিমনে
দানগুলো যখন নেব তোমার দিকে দেখবো। কেন কেন কেন?
উঠিটা দানলা চাইতো, খালি সোনা দানা খালি সোনা দানা লালো
ও কুঠিরের মধ্যখানে সোনাদানা রয়েছে।
মগো চাইতে আসে যাবে
চলো নিয়ে চলো।
দিব না ফের বেটা আমাকে লোভি কছে।
লোভী মানুষ তুই একটা, লোভে পাপ, পাপে মৃত্যু।
হাই বেটা, তোর বাবা ঘর তুই না
আপদ নেই যার জীবনে কি ফল তার।
তো বেটা, তোর বাবা জবান না বেটা গাল দি না।
এই জন্য মানুষ বলে নাদান সে কিয়া দোস্তি।
নাদান সে কি আদর্শ এই বেটা ভেলচা কথা রে, ভালো কথা কোবানি লোক আয়
চলো নিয়ে চলো। আসসালামু আলাইকুম বাহরাম বাদশা।
ওয়ালাইকুম আসসালাম।
বেটা।
এই এই দারোয়ান,
এই
বেটা মারে শেষ করে দিব, জানে না আমার হিন্দু রাজা আমাদেরকে নমস্কার করতে হবে। বেটা আমি তোর ফকির টকির কালো কথা ছোট বেটা, হ্যাঁ
শোনো শোনো শোনো,
তোর দেখে মোর আলাদা মতলবটা খারাপ লাগে।
মহারাজ ঢোল দিয়েছে,
হ্যাঁ
ওখানে বলা হয়নি যে এখানে মুসলমান আসবে না।
বেটা তুই মুসলমান আইছি, ভালো কথা তো মানে লিছি তো আমার দান তো তোকে দিব, তুই কেন সালাম নিব, নমস্কার করবো, আদাব করবো। বস ফকিরটা ডাঙাবি নি বেটা, ফকিরটা শিয়ার হয়নি মোর সঙ্গে।
হ্যাঁ
মহারাজ,
বলো।
আজ আমি বহু আশা করে আপনার কাছে এসেছি।
আরে
কত না মানুষের কাছে শুনেছি বাহারাম বাদশা নাকি দানি বাদশা, ও সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত নাকি দান করে, যতক্ষণ পর্যন্ত দান না করে ততক্ষণ পর্যন্ত জবানে পর্যন্ত পানি দেয় না।
আগে বলো। হ্যাঁ, আমি সেটা কথা দিয়েছি, ততক্ষণ পর্যন্ত মানুষকে আমি দান করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এই ফোঁটা জল আমি মুখে পান করবো না।
তাই তো এই ঝোলাটা নিয়ে আমি চলে এসেছি আপনার দ্বারে ভিক্ষা নেওয়ার জন্য।
আরে তুমি সামান্য একটা নামানো ফকির আমার কাছে ভিক্ষা চাইতে এসেছি, এতে আমার মাথা কি বলে তুই আমার কাছে কি চাস?
আরে ও কি চাইতে পারে?
এলসা কথা ফকিরি দাঁড়ে
এমনি করে বললে তো আর আমি নেব না,
তবে এই
নিতে পারবো না।
কেমন চাইতে?
এই বল বল, তুই আমার কাছে কি এমন চাস যে আমি এমনি করে বললে তোকে দিতে পারবো না? বল।
নেব, তবে আমার সাথে আগে শর্ত করতে হবে।
এ দাঁড়া, এই মানুষ, এই ওকে, এ দাঁড়া, এই এই ওকে নিয়ে এসো।
আয় পালাবো নে, পালাবো নে
এই বলছি না,
মারিস না গে বাবু।
আমায় দান দিব হবে, আমায় তোর সঙ্গ সত্যবন্তী করবো। তোর মতো ফকির কথা দেখো তো মারিম নে, তোর কোটি টাকা গরম ডিম ঢুকা মায়।
এ শোনো, এই
বাহারাম বাদশা, আপনি কি আমাকে অপমান করার জন্য তাহলে ঢোল দিয়েছেন?
এই এমন মানব ফকিরের সঙ্গে কেউ এভাবে বিয়াদবি করে, যা তাকে ডেকে নিয়ে তার কাছে মাপ চেয়ে নেয়, আর যদি তোকে ক্ষমা করে না দেয় আমি তোকে কি বলবো?
ওই নিয়ম ধরম মাপ পেলাম, তাও মাপ চাই। আমার বেটা উপকর চৈতি লোকলা টাকা বাদে সত্যি চৈতি
বলো তোমার কোথায়?
ফকিরটা জন্মাই নিতে রে, নির্দিষ্ট ফকির নাকি রে, চোদ্দ বংশ ফকির।
আপনি পারবেন আমার সাথে সত্য করতে?
দেখুন বাবু, তুমি রাগ করেছো, আরে আমার কোতোয়াল যা করেছে তুমি কিছু মনে করো না। হ্যাঁ বলো ফকির, তুমি আমার কাছে কি
বাবা, রাগ করে আমার আর হবে কি? আমি হচ্ছি ফকির মানুষ, কেউ দেয় লাথি গুছি, কেউ দেয় চোর, কেউ আবার মারতে মারতে করে দুই পর, কেউ আদর করে বুকে তুলে নে, কেউ আবার শ্রদ্ধা করে সালাম করে, কেউ আমাকে চিনতেও পারে না।
এটাই
কি গো মহারাজ, ওগো মহারাজ, হায় আজকে আমার জীবনে ত্রিভুবনে এরকম কোন ফকির আমার সামনে আসেনি মহারাজ।
আমি বহু আশা করে এসেছি আপনার।
হায় তাই আজকে তুমি যা কিছু করবে অবশ্যই ভেবে চিন্তে করবে মহারাজ।
কোতোয়াল রে, আমি বুঝি বুঝি তোর অপমানে আঘাতটা তার বুকে লেগেছে, তাই আমাকে একটু সময় দে তার কাছে ক্ষমা চাইতে।
হ্যাঁ মহারাজ, না মহারাজ না।
তবে ঠিক আছে মহারাজ, হাই যেহেতু তোমার গৃহে আজ থেকে দীর্ঘ বারো বছর ধরে আমি চাকর করতেছি মহারাজ, হাই তাই তোমাকে সুন্দর ভাবে একটি কথা বুঝাচ্ছি মহারাজ। হাই এই ত্রিভুবনের মধ্যে এরকম জটাধারী কখনো আমার চোখের সামনে পড়েনি মহারাজ।
এই পাগলের জন্য তুই ভয় পাচ্ছিস?
হ্যাঁ মহারাজ,
সব তো সত্য ঈশ্বরের ইচ্ছে রে পাগল।
বাহারাম বাদশা, আমার দেরি হয়ে যাচ্ছে।
তুমি দাঁড়াও ফকির বাবা।
এতটা সময় দেওয়ার মতো আমার কাছে সময় নেই। আমি বুঝেছি এই ঘরে আমার ভিক্ষা হবে না।
না না, ওগো ফকির বাবা, হায় তুমি হয়তো জানো না বাবা, হায় আজকে আমার মহারাজ একটি সত্য করেছে যে তার গৃহ থেকে যেন কোনো অতিথি দান না নিয়ে এখান থেকে ফিরে না যেতে পারে বাবা।
তাহলে সত্য করতে বলুন সেই মহারাজকে আমার সাথে।
বেশ তবে ঠিক আছে, যাও বাবা।
পারবে না?
বলো ফকির বাবা, আরে বলো ফকির, তোমার সাথে কি আমার সত্য করতে হবে আমাকে বলো। আমি হাসতে হাসতে তুমি আমার কাছে যা।
ওগো মহারাজ।
আহ, পারবে আমাকে ভিক্ষা দিতে? কোথায় দিল?
এই মহারাম বাদশা একবার কথা বলে।